কোশ্চেন নাম্বার 7 বলা হয়েছে যে নিউরোপ্লাজমে উপস্থিত সেন্ট্রোজোম সক্রিয় অবস্থায় বিদ্যমান থাকে। এবার নিউরোপ্লাজম কোনটাকে বলা হয় সেটা আগে জানতে হবে। নিউরোপ্লাজম মানে আমাদের যে নিউরনের স্ট্রাকচারটা, সেইখানে আমরা দুরকম সাইটোপ্লাজম দেখতে পাই। একটা হচ্ছে আমাদের কোষ দেহের ভেতরে এক প্রকার সাইটোপ্লাজম থাকে এবং অ্যাক্সনের ভেতরে আর এক প্রকার সাইটোপ্লাজম থাকে। তো এই কোষ দেহের ভেতরে যে সাইটোপ্লাজমটা, বা আমরা নর্মাল যদি নিউরনের সাইটোপ্লাজম বলি তাহলে এইটাকেই বলবো, সেটার নাম হচ্ছে নিউরোপ্লাজম। আর অ্যাক্সনের ভেতরে যে সাইটোপ্লাজম থাকে সেইটাকে আমরা বলি অ্যাক্সনের নাম অনুযায়ী অ্যাক্সোপ্লাজম। ঠিক। দেন এই যে নিউরোপ্লাজম, এখানে বলেছে নিউরোপ্লাজমে উপস্থিত সেন্ট্রোজোম, আমরা জানি যে একটা কোষ দেহের ভেতরে বা নিউরনের ভেতরে কিন্তু সেন্ট্রোজোম থাকে, বাট সেই সেন্ট্রোজোমটা কি হয়, সক্রিয় থাকে না। সেন্ট্রোজোম সক্রিয় থাকলে কিন্তু সেল ডিভিশনের ব্যাপারটা চলে আসবে এবং আমরা জানি যে নিউরনের কিন্তু কোনো রকম ডিভিশন হয় না। তার মানে আমাদের এইখানে এই তথ্যটা ভুল দেওয়া আছে, এখানে সক্রিয় হবে না, নিষ্ক্রিয় হবে। নিষ্ক্রিয় সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম থাকে অবশ্যই, বাট সেটা ইনঅ্যাক্টিভ কন্ডিশনে থাকে। তো এইটা হবে আমাদের মিথ্যা।